এই দেখো বন্ধুরা কি সুন্দর চিকেন কাটলেট বানিয়েছে, আর কাটলেটের শেপটা দিয়েছে দেখো একদম চৌকো চৌকো শেপ দিয়েছে। আর আমি
শুভ সন্ধ্যা। দেখো আজ সকাল সকাল বাড়ি চলে এসেছি। তা আজকে সন্ধ্যা একটা চায়ের সঙ্গে টিফিন বানাবো। আজ বানাবো চিকেন কাটলেট। তা চলো চিকেন কাটলেট বানাতে কী কী লাগে সে উপকরণগুলো তোমাদেরকে দেখাই। চিকেন কাটলেট করার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে আড়াইশো গ্রাম মুরগির মাংস, সলিড মাংসটা, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি পাঁচটা রসুনের কোয়া, আর অর্ধেক লেবু, আর এক ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচানো রয়েছে, আর এদিকে গুঁড়ো মশলা রয়েছে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও গরম মশলা, লবণ, আর ওদিকে রয়েছে দেখো ধনে পাতা কুচি। চলো এদিকে আমি এগুলো সব মিক্সড করে নিয়ে আসি মিক্সারে দিয়ে। দেখো বন্ধুরা আমি মোটামুটি পেস্ট করে নিয়েছি, কারণ আমি একদম মিহি পেস্ট করিনি, দেখতেই পাচ্ছ দানা দানা করে রয়েছে। এবার আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো সব পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো, এবারে বন্ধুরা দিয়ে দেবো লেবুর রস।
এইটা দাদার মুখে দিয়ে আসো, যাও বিনু দাদার মুখে দিয়ে আসো, ও বিনু দাদা খাও।
এবার আমি বন্ধুরা ভালো করে মাখিয়ে নেব, সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেবো এভাবে। চলো মাখিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার ভালো করে মাখানো হয়ে গেছে, আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা আমি এদিকে বেসন নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটু হালকা করে লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এবারে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো, মানে ঝোল একটা ক্রিম বানিয়ে নেবো। দেখো বন্ধুরা আমার ক্রিমটা বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার কিমাটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার তোমাকে শেপটা বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা আমি হাতে করে তেল নিয়ে নিচ্ছি, আমি এবার শেপ বানিয়ে নেবো।
ওই অঙ্কগুলো করেছি,
দেখো বন্ধুরা আমি শেপ করে আমি এবার বেসনের মধ্যে কোট করে নেবো।
তিনটি আলাদা আলাদা টিকিট এক
এরকম কোট করে নিয়ে আমি দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে।
সকাল আটটার সময় পরিবর্তন হলে আবার কখন হবে? ষোলো আঠাশ চব্বিশের লসাগু, ষোলো আঠাশ চব্বিশের লসাগু।
এবার আমি আস্তে করে আমি শেপ বানিয়ে দেবো।
আটটা আটটার সময় যেটা আসবে সেই অঙ্কটা করে
এরকম চেপে চেপে সব শেপ বানিয়ে নেবো আমি ভালো করে। দেখো বন্ধুরা আমি এরকম করে সব বানিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি।
হয় ষোলো ষোলো।
দেখো বন্ধুরা এক এক করে আমি সব বানিয়ে নিয়েছি, এই দেখো দেখতেই পাচ্ছ সব আমার রেডি হয়ে গেছে। তো চলো একবার এবারে ভেজে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা এদিকে আমি কড়াই ধরিয়ে দিয়েছি, আর এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
আর তেল গরম হয়েছে, আমি এক এক করে দিয়ে দেবো কড়াইতে। দেখো বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, কড়াইতে এখন হচ্ছে দেখো আস্তে আস্তে করে। আর আমি বেশি জাল দেবো না, হালকা করে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। দেখো পুরো একদম দেখতে একদম দোকানের মতন হয়েছে। দেখো বন্ধুরা আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। দেখো কত সুন্দর কালার এসছে। দেখো বন্ধুরা, আবারও ভেজে নেবো ওই তেলের মধ্যে দিয়ে। দেখো বন্ধুরা এটাও হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। এসছি এখন খাওয়ার জন্য, ঘরে নিয়ে চলে এসেছি। আর এদিকে সায়ন মাঝে টেস্ট করবে।
এই দেখো বন্ধুরা কি সুন্দর চিকেন কাটলেট বানিয়েছে, আর কাটলেটের শেপটা দিয়েছে দেখো একদম চৌকো চৌকো শেপ দিয়েছে। আর আমি একটা এখন ভেঙে দেখাচ্ছি তোমাদের।
দশ।
এই দেখো এত সুন্দর শক্ত হয়েছে বন্ধুরা, এটা কিন্তু একদমই নরম না, পুরো শক্ত একদম, পুরো দোকানের মতো একদম মচমচ মচমচ করছে আর একদম শক্ত। এই দেখো আমি কিন্তু জোরে জোরে চিপছি,
আদু। আমি
হেভি সুন্দর হয়েছে বন্ধুরা।
গরম।
যেহেতু চিকেন কাটলেট আর এর মধ্যে সব সম্পূর্ণ দেওয়া রয়েছে, হেভি সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা, আমার এই চিকেন কাটলেট রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল বেল আইকনটা অন করে দেবেন যাতে পরবর্তীতে ভিডিও ছাড়লে যে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা।